আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশিরা যারাই কলকাতায় আসি তারা প্রত্যেকেই কলকাতা থেকে কেনাকাটা করে দেশে ফিরি। আমরা কয়েকদিন হলো কলকাতায় আসছি ঘোরাঘুরির জন্য এবং মোটামুটি আমাদের ঘোরাঘুরি শেষ হয়ে গেছে, আর আগামীকাল দেশে ফিরব। তাই আজকে কেনাকাটার উদ্দেশ্যে বের হয়েছি। আর এখন আমরা আছি ইমলে। ইমল হলো কলকাতার ইলেকট্রনিক্স ডিভাইস কেনার জন্য নির্ভরযোগ্য জায়গা। ইমলের ঠিকানা বা অবস্থান হলো 6 CR Avenue, Kolkata. যারা কলকাতার নিউ মার্কেটের আশেপাশে থাকেন তারা 50 টাকা রিক্সা ভাড়া দিয়ে এখানে চলে আসতে পারবেন। আপনারা যারা আমাদের বাংলাদেশ থেকে আসবেন মোবাইল, ল্যাপটপ বা অন্যান্য ইলেকট্রনিক্স ডিভাইস কেনার জন্য, তারা এখানে এসে অল্প দামে ভালো মানের পণ্য পেতে পারেন। আমরা একটি স্মার্ট ওয়াচ কিনব, তাই স্মার্ট ওয়াচ কোন ফ্লোরে পাওয়া যায় সেটা জিজ্ঞেস করে নিলাম।
দেখা যাবে।
সাইজটা যত ছোট হয় বেটার হবে।
ইউজ কে করেছে?
লেডিস
লেডিস ইউজ করলে, লেডিস ইউজ করলে ব্ল্যাক কেন? এই কালারটা তো ভালো।
এটা দেখি, এটা
ব্ল্যাক তো কমন কালার অবশ্যই, আপনি নিলে নিতে পারেন।
এটা 8। এটা কি কোম্পানি?
এটা ছোট আছে, এটা পেবেলের আছে, আমাদের ইন্ডিয়ান কোম্পানি।
এটা
এটা সাইজ ছোট আছে, 1.80। এটা মানে একটু বড়। এটা পিঙ্ক পাবেন।
এটার প্রাইস কত বললেন?
এটা 1600 টাকা।
16।
সব থেকে কমের এটাই আছে।
আর এটা প্রাইস বললেন কত? এটাই প্রাইস আসলো, এটাই প্রাইস।
স্যার ওটা রিয়েলমি স্যার, ওটা আমি বলি না, জিএসটি নিয়ে 2000 টাকা।
আচ্ছা, তাহলে আমাদের জিএসটি করে 2000 টাকা বিল করে দেন।
হ্যাঁ, কি কালার?
ওকে, ব্ল্যাক কালারটা দেখে, ব্ল্যাকটা একটু দেখে আমি
এই কালার আছে আর ব্ল্যাক আছে। ব্ল্যাক আমার কাছে খোলা নেই।
খুলে দেখাতে হবে আমাকে।
এখন দেখাতে হবে তো আমরা নেব।
দুটো আছে, দুটো
ব্ল্যাক
সাইজ তো সেম।
সাইজ সেম, শুধু কালার আলাদা।
বলছি ব্ল্যাক ওটাই ভালো মনে হয়।
তো রিয়েলমির একটা স্মার্ট ওয়াচ সিলেক্ট করেছি, প্রাইসটা আমাদের বাংলাদেশ থেকে অনেক ভালো পাচ্ছি, তাই আমরা প্রসেসিং করতেছি নেওয়ার জন্য।
চার্জিং টাইম কত থাকে মোটামুটি?
12 দিন বলে ওটা স্ট্যান্ডার্ড, আপনি 7 থেকে 8 দিন,
এক বছর 7-8 দিন পাবো, তাই তো?
7 থেকে 8 দিনের আপনারা চার্জ।
এখান থেকে রিয়েলমির একটা স্মার্ট ওয়াচ কিনলাম। এখন একটু উপরে উঠবো, দেখবো যে এখানে ক্যামেরার জন্য কোনো ক্যাবেল পাওয়া যায় কিনা। আমার দুটা ক্যাবেলের দরকার আছে, একটা হেডফোনের দরকার আছে। তার মানে কম্পিউটার, মোবাইল এবং এদের অ্যাক্সেসরিজের জন্য এই ইমলটা অনেক পপুলার এবং অনেক চিপ রেটে পাওয়া যায়।
আমরা ইমল থেকে বের হয়ে গেলাম। এখানে আমি যে মোবাইলের অ্যাক্সেসরিজ ক্যাবেলগুলো চেয়েছিলাম সেগুলো পেলাম না, শুধু একটা স্মার্ট ওয়াচ আর একটা মোবাইল কিনলাম।